হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যা আজকে আপনাদের সামনে তুলে ধরবো মেডিকেলের বিষয় নিয়ে। যারা বর্তমান মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন এবং আসছেন, মেডিকেলে কি কি সমস্যা হইলে ধরে, এই বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনারা জানতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
ভাই আপনারা নিয়ে ভিডিও করি তো অনেকে অনেক কথা বলে, কিন্তু আপনার কাছ থেকে যে অনেক তথ্য আমার দর্শক ভাইদেরকে জানায়, এই বিষয়টা আসলে তারা জানে না, ঠিক আছে?
হুম,
অনেকে অনেক কমেন্ট করে, ব্যাড কমেন্ট করে, এটা আমার কোনো যায় আসে না। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি বলতে চাচ্ছি। আচ্ছা, আপনি আজকে কথা বলবেন মেডিকেলের বিষয় নিয়ে, যে যেমন মেডিকেলে যারা আসছে, আপনাদের কোম্পানিতে যদি মেডিকেলে আনফিট হয় তাহলে এই লোকগুলা কি করে, এই বিষয়টা আপনি কিছু কথা বলবেন।
আসলে যখন মালয়েশিয়াতে ঢোকা হয়, আমাদের কোম্পানিতে যখন ঢোকা হয় এক সপ্তাহ বা আট দশ দিন পরেই মেডিকেল করায়।
না না, প্রথম মেডিকেলটা, হ্যাঁ,
হ্যাঁ, প্রথম মেডিকেল। এই মেডিকেলে যদি আনফিট হয় ওই লোক আর এই আমাদের এই NSK কোম্পানিতে রাখে না ভাই, কারণ কোম্পানির রুলস।
কারণ মানে প্রথমবার যখন আসা হয়
হ্যাঁ, প্রথম হ্যাঁ প্রথমবার মেডিকেল আনফিট হলে একবারে আবার দেশে পাঠিয়ে দিব।
দেশে বাড়াই দেব।
হ্যাঁ, কিন্তু প্রথম মেডিকেল ঠিক হইলে ভিসা লাগিয়ে যাবো। পরবর্তীতে আবার যখন দ্বিতীয় মেডিকেল তৃতীয় মেডিকেল করব, তখন যদি মেডিকেল সমস্যা হয় তাহলে কোম্পানি তারে দেখে সুযোগ দেয় আর কি।
ও এটা। আর আপনাদের বছরে কয়বার মেডিকেল করায় নাকি প্রতি বছরে একবার?
বছরে একবার, প্রতি বছর বছর হ্যাঁ, বছর মেডিকেল করাবো, মেডিকেল ওকে ভিসা লাগবো, মেডিকেল ওকে হবো না ভিসা লাগবো না।
আপনারা কয় বছর পর পর মেডিকেল করান?
আমাদের প্রতি বছর বছর আমাদের মেডিকেল হয়।
প্রতি বছর বছর মেডিকেল হয়।
হুম, আমার তিন বছর রানিং।
আপনি কয় বছর আসছেন এখানে? তিন বছর রানিং।
হুম,
সো আপনি মেডিকেলে যদি সমস্যা হয় কি কি ধরনের সমস্যা দেখা দেয়? আপনি যেহেতু মেডিকেল করছেন,
মেডিকেলে মূলত আপনার ডায়াবেটিস, তারপরে কিডনি সমস্যা বা ফুসফুসের সমস্যা, এগুলা খুব সমস্যা ভাই। এগুলা হইলে ভাই রাখা খুব কঠিন, রাখতেই চায় না কোম্পানি।
যদি ডায়াবেটিসের সমস্যা হয় এটা কি সমাধান করা যায়?
এটা যদি সে নিয়ন্ত্রণ করতে পারে, সুযোগ দেয়, ডায়াবেটিসটা একটু সুযোগ দেয় যে সুগারটা যদি সে কমাইতে পারে, যাই কিছু খাওয়ার পর যদি সুগারটা কমে তাহলে তারে একটু মানে পরবর্তীতে আবার মেডিকেল করায় যে হ ভাই মেডিকেল আমার, আমি নিজে মেডিকেল করছি যে হ্যাঁ আমারটা ঠিক হয়েছে, তখন আমার কোম্পানির কাছে আপিল করলে তখন কোম্পানি ওটা দেখে যে হয়তো আসলে এটা তার কথা কাজে মিল আছে কিনা। যদি কথা কাজে মিল থাকে তাহলে আবার মেডিকেল করাইয়া পরে যদি হয় যে ডায়াবেটিসের পরিমাণটা কমে গেছে, নিয়ন্ত্রণে আসছে, তাহলে যদি মেডিকেল করানোর পরে যদি ভিসা ঠিক হয় তাহলে কোম্পানি ভিসা লাগায়। কিন্তু অন্যান্য যে সমস্যাগুলো ফুসফুস, ক্যান্সার, কিডনি, এগুলা ভাই হবে না, এগুলো হবে না।
ও এগুলো করে না। মানে মেডিকেলে আপনি বলতে চাচ্ছেন যে যদি ডায়াবেটিসের সমস্যা হয় তাহলে পরে ভিসা লাগায়, যদি কন্ট্রোল করে মেডিকেল আবার ফিট হয়, মানে প্রথমবার ফিট না হইলে দ্বিতীয়বার আবার মেডিকেল করায়, করানোর পরে ফিট হইলে ওই লোকগুলো রাখবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের এর ভিতরে কি এমন কি কেউ হয়েছে এমন একটা ঘটনা, এমন জানেন নাকি? যেহেতু এখানে তো অনেক লোক কাজ করে।
হ্যাঁ অবশ্যই জানি। আপনার হলো আমাদের আমাদের ডিপার্টমেন্টের একজনের হয়েছিল, তার কোম্পানি দেশে পাঠিয়ে দিছে। তারপরে আরেকজন হলো পাওয়াং বলতে পিএসএ কাজ করে, ওনার হয়েছিল ডায়াবেটিসের সমস্যা, উনি অনেক কষ্ট করার পরে ওনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে আসছে, তারপরে ওনাদের রাখছে কোম্পানি আর কি, Medical করে রাখছে।
ঠিক আছে, মানে পরবর্তীতে মেডিকেল করে আবার। ও, তার মানে মেডিকেলে যদি ডায়াবেটিস কন্ট্রোল থাকে তাহলে সমস্যা হয় না, আর না হলে পরে সমস্যা হবে।
না সমস্যা
আর এই যে আমার এক দর্শক ভাই জিজ্ঞাসা করছে যে যদি মানুষের গায়ে টেটো থাকে, টেটো থাকলে কি আসলেই মেডিকেলে আনফিট করবে কি না ফিট হবে, এটা যদি জানাইতেন।
না না ভাই, এটা কোনো সমস্যা না, কারণ এদেশে আমরা হলাম বাংলাদেশি, আমরা মুসলিম, আমরা হয়তো টেটু ব্যবহার করি না, কিন্তু এদেশে যারা চাইনিজ আছে, তারপরে নেপালি আছে বা অন্যান্য ধর্মের যারা লোক আছে, তারা নাইনটি পার্সেন্ট মনে হয় টেটু আছে,
মানে টেটোতে কোনো সমস্যা হয় না, দেখা যাচ্ছে গায়ে যদি কাটা দাগ বা এবং কোনো ভাঙাচোরা থাকে বা কোনো সমস্যা থাকে, তাহলে এগুলো বিষয় নিয়ে যদি কিছু বলতেন।
টেটুতে কোনো সমস্যা নেই ভাই। এগুলো নিয়ে আসলে কোনো সমস্যা সমস্যা না, কারণ আমি সুস্থ মানুষ, আমি যদি সুস্থভাবে চলতে পারি, আমি যদি সুস্থভাবে কাজ করতে পারি, তাহলে ভাই কোনো সমস্যা নেই। আর যদি যতই কাটা দেখ, যত ভাঙ্গা থাকি থাক, তাহলে কোনো সমস্যা নেই।
মানে যতই কাটার দাগ থাক,
আর আমি যদি আমার কাটা আছে, ভাঙ্গা আছে, আমি চলতে পারি না, হাঁটতে পারি না, তাহলে ভাই আমি কাজ করবো কেন? তাহলে তো সেখানে তো আমি না, যে যে কোনো কোম্পানি হোক ভাই, এটা রাখবে না ভাই। এটা তো ভাই NSK সিস্টেমটা সব কোম্পানির মধ্যে সেমই, কিন্তু ওদের ভাঙ্গা চোরা কাটা হয় না, আমি চলতে পারি না, তাহলে তো আমার রাখবে না।
তবে আপনাদের NSK সিস্টেমটা কেমন কি যদি বলতেন? ও আচ্ছা, এই বিষয় নিয়ে।
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ভালো একটা তথ্য দিলেন, সো এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।